We want justice. We want justice.
Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, 15ই সেপ্টেম্বর 2024 নবপল্লী প্রাথমিক বিদ্যালয় থেকে বাদামতলা পর্যন্ত এক প্রতিবাদ মিছিলের আয়োজন করে নাগরিক সমাজ। আর জি কর কাণ্ডের সঠিক তদন্ত ও ন্যায় বিচারের দাবিতে এই প্রতিবাদ মিছিলের ডাক দেয় নাগরিক সমাজ। অরাজনৈতিক মিছিলে বৃষ্টিকে উপেক্ষা করে অসংখ্য জনতা এদিন পা মিলান মিছিলে। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
We want! We want!
We want! We demand! We demand! We demand! We demand! We demand! তিলোত্তমার রক্ত!
হবে না কো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত! আমার বোনের রক্ত! আমার বোনের রক্ত! এক বিন্দু রক্ত!
হবে না কো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত!
হবে না কো ব্যর্থ।